আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কোনো প্রকার সেলাই অথবা ড্রয়িং টিউটোরিয়াল শেয়ার করব না। আজকে শেয়ার করব এতদিন ধরে যে শর্টসগুলো দেখছিলেন তার ফাইনাল লুক। এখানে আমার চারটা বেবি ড্রেস আছে, আর চারটা বেবি ড্রেসে কিন্তু আমি একই কালারের বেবি ড্রেসে একই রকম ডিজাইন ব্যবহার করেছি। একই রকম ডিজাইন ব্যবহার করে কিন্তু চারটা বেবি ড্রেসের কাজ কমপ্লিট করেছি। আর এখানে বুকের কাজটা আমি অলরেডি কিছুটা হলেও শেয়ার করেছি, তো নিচের কাজটা শেয়ার করা হয়েছিল না, ঝুলের কাজ। তো যেহেতু আমার কাজ পুরোটাই কমপ্লিট, ওই জন্য আমি সম্পূর্ণ ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ডিজাইনটা কিন্তু আমার কাস্টমাইজ করা নয়, এটা হচ্ছে রেফারেন্স পিক হিসেবে দিয়েছিল কাস্টমার আমাকে। আর কাস্টমার যে রেফারেন্স পিকটা দিয়েছিল সেটা কিন্তু কাশফিয়াস ফ্যাশন ওই আপুর পেজ থেকে নেওয়া ছিল। তো আমার কাজটা কেমন হয়েছে যদি আপু দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি আমার যথাসাধ্য যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি। আপুর কাজের সাথে তো আমার কাজ কখনো কম্পেয়ার করা যাবে না, আপুর কাজ অনেক সুন্দর, আমার আনাড়ি হাতের কাজ, আমি যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি। তো এখানে আমি চারটা বেবি ড্রেসে কাজ করেছিলাম, তিনটা বেবি ড্রেসে একই সেমই ছিল, কোনো রং উলটপালট হয়নি বা আলাদা হয়নি, কিন্তু একটা ড্রেসে হালকা গোলাপি দিতে বলেছিল এই দানাগুলোতে, এই যে এই দানাগুলো, তো সেগুলোতে আমি হালকা গোলাপি ব্যবহার করেছি একটাতে, আর বাকিগুলোতে কিন্তু লাল কালার, যেটা একটু ডিপ লাল কালারটা আমি ব্যবহার করেছিলাম আর কি। তো এই ছিল আমার এই জামার ডিজাইন। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখানে আজকের মতো শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।